স্টার্ট।
আসসালামু আলাইকুম। আমি বাহারুদ্দিন চৌধুরী। আমার বাবা শাহ সুফি আলহাজ হজরত মৌলানা আব্দুল আজিজ চৌধুরী সাহেব দাসগামী অদ্য রাত 9টা 15 মিনিটের সময় ইন্তেকাল ফরমাইয়াছে। আমরা হামসায়া তথা এলাকাবাসী আলোচনার মাধ্যমে আগামীকাল বিকাল 2টা 30 মিনিটের সময় দাসগ্রাম বালিয়া ঈদগাহ ময়দানে জানাজার নামাজ অনুষ্ঠিত হওয়ার সিদ্ধান্ত লওয়া হইয়াছে। বিশেষ করে আপনারা আমার বাবার মুহিব্বিন, মুরিদিন, পরিচিত অপরিচিত একে অন্যে খবর পৌঁছাইয়া আমরারে সাহায্য করবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, বিরাদরান ইসলাম। আজকে বরাক উপত্যকার সুনামধন্য আলিমে দ্বীন হযরতুল আল্লামা আব্দুল আজিজ চৌধুরী রাহিমাহুল্লাহ ইন্তেকাল ফরমাইয়াছেন, যাকে আমরা এক বাক্যে দাসগামী হুজুর বলে চিনি। আগামীকাল বিকাল 2 ঘটিকার সময়,
2টা 30।
2টা 30 মিনিটের সময় দাসগ্রামের পার্শ্ববর্তী ইসলামিক বালিয়া ঈদগাহ ময়দানে ওনার জানাজার নামাজ অনুষ্ঠিত হইবে। আপনারা দাসগ্রাম বালিয়া ঈদগাহ ময়দানে ওনার পবিত্র জানাজার নামাজ অনুষ্ঠিত হইবে। আপনারা উক্ত জানাজার নামাজে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং অন্যত্র একে অন্যের কাছে জানাজার খবর পৌঁছাইয়া দেবার বিশেষ অনুরোধ রইল।
ভিডিও বার্তাটা বেশি বেশি করে শেয়ার, ভিডিও বার্তাটা বেশি বেশি করে শেয়ার
বিভিন্ন ইলেকট্রনিক মাধ্যমের, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে আপনারা শেয়ার করার মাধ্যমে সাহায্য করিবেন।